সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা রিয়াদ এগ্রোতে। রিয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আজকে আপনাদেরকে আমরা 7 পিস খুব সুন্দর সুন্দর এ গ্রেড শাহীওয়াল, নেপাল গির, পাখরা, পাকিস্তানি শাহীওয়াল এই টাইপ কিছু গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো। দর্শক, প্রত্যেকটা পার পিসের দাম দর থাকবে এবং প্যাকেজের দাম দর দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু কতটা সুন্দর এবং ইউনিক। পার্সেন্টের দিক দিয়ে যদি বলা যায় প্রত্যেকটা হাই পার্সেন্ট। দর্শক, বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই দর্শক পেজটি ফলো দিয়ে আমাদেরকে পাশে রাখবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা আজকে শুরু করবো এই যে সুন্দর সুন্দর পাখরা ব্রিডের বা পাকিস্তানি শাহীওয়াল বলেন অনেকেই, এই জাতমানের গরুগুলো কেমন দাম দর চলতেছে সেটা একটু দেখবো। রিয়াদ ভাই পার পিসে কেমন রাখে এবং প্যাকেজে কত দাম দর চাই। মার্শাল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক প্রত্যেকটা খুবই সুন্দর এবং পাখরা গরুগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে এই গরুগুলো কিন্তু বিক্রি হয়ে যায়। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা একটু রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করি। রিয়াদ ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কত পিস ভাই আজকে?
আজকে 7 পিস ভাই, সব ধামাকা অফারে ভাই।
7 পিস না? সব ধামাকা অফারে ভাই?
হ্যাঁ ভাই, যে বৃষ্টি বাদলের সময় বৃষ্টি বাদলের দামে দিয়ে দিব, বৃষ্টি বাদলের দামে।
সকলে কিন্তু বৃষ্টি বাদলে বৃষ্টি বাদলের দাম আর কি নাকি? সবাই পাখরাগুলো পছন্দ করে। পাখরা দিয়ে আজকে শুরু করা যাক।
জি, এগুলা সব 2025 কুরবানির জন্য রেডি, 25 কুরবানি রেডি।
25 কুরবানি গরু দেখাবেন? সবগুলো তো 25 কুরবানি যাবে বলে মনে হচ্ছে না।
আর এটা 26।
এটা 26 না?
জি
পাশে যেগুলো আছে সেগুলো 26-এ যাবে, আর এই পাশে যেটা আছে সেটা 25 কুরবানি।
25, 25। হ্যাঁ, এগুলা সৌন্দর্যের উপর, সবকিছু সৌন্দর্যের উপর।
তো সব সৌন্দর্যের উপর মাশাআল্লাহ। দর্শক সকলের পছন্দ করার মতো গরু। তো রিয়াদ ভাই শুরু করি আজকে নাকি একটা একটা করে?
আচ্ছা ভাই করেন, কোথা থেকে শুরু করবেন? এখান থেকে শুরু করেন।
আচ্ছা আমরা
আচ্ছা প্রথমে বড়টাই দেখি।
হ্যাঁ বড়টা দেখি একটু। এটা 25 কুরবানি তো 100 নাকি?
আচ্ছা
100% 25 কুরবানি তো আসবে দর্শক।
হ্যাঁ, এটা 100% 25 কুরবানিতে আসবে।
তো রিয়াদ ভাই এটা জাত মানে কি পাকিস্তানি শাহীওয়াল বা রাথি পাখরা নাকি?
রাতি পাকড়া সকলেই চিনে, রাতি পাকড়া। এটা ডবল বডি ডাবল নাভি, নাভিগুলা দেখবে, পাগুলা দেখবে। এই গরুটির এখনই যে ওয়েট আছে, এগুলা আরো যে 3, 8, 9 মাস খাওয়াবে কুরবানি পর্যন্ত, এখন যে ওয়েট তার দ্বিগুণ হবে ভাই, দ্বিগুণ।
এখন যে হয় তার চেয়ে দ্বিগুণ হবে মাশাআল্লাহ। দর্শক যে সাইজটা দেখুন কতটা সুন্দর আছে। এখন অবস্থা বাড়ন্ত অবস্থার গরু তো
চামড়াগুলা দেখে, চামড়াটা একটু দেখায় আপনার, চামড়াটা যদি একটু ফলো করি, যেহেতু দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ। তবে একটু অ্যাক্টিভ বেশি হয়ে গেছে গরুগুলা।
জি
তো রিয়াদ ভাই কি পার পিসের দাম নাকি প্যাকেজ থাকবে আজকে?
এই ইচ্ছা ভাই, আর কেউ যদি প্যাকেজও নিতে পারবে, কেউ
আবার পার পিসে চাইলে পার পিসে দেওয়া যাবে না।
পার পিসে
দর্শক 25 কোরবানি উপযোগী পাখরা গরু। দর্শক প্যাকেজের 1 নম্বর গরুটা আমরা অলরেডি দেখে ফেলেছি। আজকে আমরা এখন দেখবো 2 নম্বর গরুটা কি আছে সেটা একটু যদি দেখাই। 2 নম্বরে আছে পাখরা ব্রিডের, মাশাআল্লাহ খুবই সুন্দর। এর যে মাথাটা খুবই একটা পছন্দ করার মতো মাথা,
প্রত্যেকটা গরু রাগান্বিত ভাব, কারণ এই গরুগুলো প্রত্যেকটার শরীরের দিক দিয়ে কিন্তু খুবই অ্যাক্টিভ, অ্যাক্টিভ আছে।
টোটালি অ্যাক্টিভ আছে এবং খুবই সুপার অ্যাক্টিভ দেখতে পাচ্ছি আমরা
যেহেতু কোনো হ্যাঁ গরুগুলো যেহেতু দেখেন, এই যে দেখেন
মাশাআল্লাহ, একেবারে ফুল ফর্মে আছে তো
গরুগুলো কত পরিমাণে অ্যাক্টিভ থাকলে এরকম আর কি রাগান্বিত ভাব হয়। তো খাবার দাবার উপর দেখেন কতটা অভ্যস্ত,
মাশাআল্লাহ। সব প্রকার খাবার অভ্যস্ত না রিয়াদ ভাই?
সব সর্বপ্রকার।
এই যে মাজার সাইজটা যে আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই, এটা তো 25 কুরবানিতে ইনশাআল্লাহ যাবে।
জি ইনশাল্লাহ আশা করা যায়। আমার ধারণা অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছে, তারপরও যদি মনে করে যে আসবে না তাহলে তো কিছু বলার নাই, কারণ আমাদের যেহেতু কিনা জিনিস আমরা তো কাগজপাতি আর দিতে পারবো না, যেহেতু আমাদের কিনা জিনিস আমরা যেহেতু আমরা আইডিয়া করতেছি সেভাবে ইনশাল্লাহ আসতে পারবে।
হ্যাঁ, যারা সরাসরি দেখতে পারবেন, তবে বডি ফিটনেস দেখে মনে হচ্ছে ইনশাআল্লাহ চলে আসবে।
জি চলে আসবে। আমি সাধারণতভাবে এই পাকড়া গরুগুলো আমরা সাধারণতভাবে 25 কুরবানির জন্য আমরা আর কি জি সংগ্রহ করে থাকি।
তো 25 কুরবানির জন্য সংগ্রহ করে থাকেন না?
তো এই গরুগুলো অনেক চাহিদা থাকে। হ্যাঁ, এটা 3 নাম্বার প্যাকেজে।
প্যাকেজের 3 নাম্বার এটা মাশাআল্লাহ।
জি ভাইয়া, পাকড়া।
এটাও তো পাখরা ব্রিডের, পাখরা ব্রিডের দর্শক দেখতে পাচ্ছি। নাভিটা যদি একটু নিচ থেকে দেখাই, একেবারেই তো সলিড, যথেষ্ট লম্বা,
জি, প্রত্যেকটা গরু অ্যাক্টিভ, প্রত্যেকটা গরু সতেজ।
একেবারে সুপার সতেজ আছে।
জি
দর্শক খাবার দাবার দেখুন, সব প্রকার ঘাসের সঙ্গে অভ্যস্ত আছে, যে কোনো প্রকার খাবার দাবার আপনার ওনাকে অভ্যস্ত করা হয়েছে। চাইলে আপনারা যে কোনো পর্যায়ে খাবার বা যে খাবারই হোক আপনাদের কাছে স্টক আছে সেটা খাওয়াই মোটা তাজা করতে পারেন। যেহেতু এখন বাড়ন্ত সময়, যেটা খাওয়াবে সেটাই প্লাস পয়েন্ট,
জি, এখন যা খাওয়াবে সব প্লাস পয়েন্ট, ওজনের দিকে চলে যাবে।
ওজনের দিকে সেটাই বাড়বে না মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই, এই পর্যায়ে আসে আমাদেরকে যদি এই তিনটার একটু প্যাকেজ মূল্যটা বলতেন।
প্যাকেজের মূল্য আমরা দাম নির্ধারণ করছি 3,60,000 ভাইয়া, 1,20,000 টাকা করে পিস।
3,60,000 টাকা। হ্যাঁ, তাহলে পার পিসে পড়তেছে 1,20,000 করে।
জি, 20,000 টাকা করে পিস। জি
তো রিয়াদ ভাই, বরাবরের মতো কি দর্শকের জন্য সুযোগ থাকবে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ থাকবে ভাইয়া।
দর্শক বরাবরের মতো আপনাদের জন্য সুযোগ থাকবে। সরাসরি নাম্বার দিয়ে রাখবো আমরা স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করে কিছু কম নিতে পারবেন রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা বলে, এবং সরজমিনে আসে গরুগুলো দেখতে পারবেন। আপনাদের সারা বাংলাদেশ থেকে এখানে আসার ব্যবস্থা আছে, ঢাকা থেকে আসতে পারবেন এবং যে কোনো প্রান্তে, দেশের যে কোনো প্রান্তে আপনারা গরুগুলো নিতে পারবেন। খুবই সুলভ মূল্যে এখান থেকে গাড়ি ভাড়া পাওয়া যায়। সামনের দিক থেকে দেখাচ্ছিলাম, এবং প্রত্যেকটা গরু কিন্তু যথেষ্ট অ্যাগ্রেসিভ এবং অ্যাক্টিভ আছে, সতেজ, একেবারে ফুল সতেজ গরু। তো রিয়াদ ভাই, পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো একটু আমরা দেখি না।
আচ্ছা ঠিক আছে।
শুরুতেই কেমন বয়স হতে পারে এগুলো?
আচ্ছা, যে শুরুতে যে গরু আপনারা দেখতেছেন এটার গলা কম্বল, নাভি এবং পার্সেন্টেজ কোয়ালিটি গুলা দেখবে, গরুর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ রিয়াদ ভাই, আমরা কিন্তু আপনার ফার্মে ওই যে গরু একদম উন্মুক্ত অবস্থা দেখে অভ্যস্ত, কিন্তু আবহাওয়া খারাপের কারণে আজকে একটু এক জায়গাতে দেখাইতে হচ্ছে, তাই তো?
জি জি, সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা গরুগুলোর মধ্যে কোনো খুঁত নাই, মাছির মতন কোনো আঁচড় নাই, দেখেন একবার সুপার ফ্রেশ।
একেবারে সুপার ফ্রেশ।
আর যাতে মানে আছে শাহীওয়াল, বয়স হবে 10 মাসের মতন আনুমানিক বয়স এগুলা।
দর্শক 10 মাসের মতো বয়স আসবে না, যেহেতু কিনা গরু 10 মাসের মতো বয়স আসবে। তবে গরুটার গলার যে কম্বলটা মাশাআল্লাহ যথেষ্ট মোটা এবং যথেষ্ট লম্বা।
এই দেখেন। জি
দর্শক খুবই ভাঁজ করা এবং কোঁচকানো আছে। চামড়া তো লোজ হবে নাকি ভাই?
জি ভাই, দেখেন চামড়া কত পরিমাণ ঢিল, দেখেন।
আচ্ছা, চামড়া যথেষ্ট, শরীরে যে কোনো জায়গাতে টানলে তো চামড়া ঢিল দেখা যাচ্ছে।
এই দেখেন পিছন সাইড
এই যে পিছন সাইডেও চামড়া ঢিল আছে, একেবারে ফ্রেশ।
সুপার ফ্রেশ গরু ভাই। আমার কাছে গরু হয়তো আমার যেমন কিনা তেমন দাম চেয়ে আমি কিন্তু বেচা বিক্রি করি।
হ্যাঁ, যেমন জাতমানের গরু যদি ভালো হয় তো অবশ্যই ভালো দামে বেচা বিক্রি হয়।
আর আপনি সবাই বাংলাদেশের সকলেই জানে যে মাথায় একটু একটু হলেও জ্ঞান আছে যে ভালো জিনিসটার কিন্তু সবসময় দাম বেশি থাকে, কিন্তু কিন্তু অতিরিক্ত না, হয়তো খারাপ গরুর থেকে 2-3 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, ভালো জিনিসের কদর সবসময় থাকে। হ্যাঁ, একেবারে ভালো গরু বলে এক্সেস দাম চাওয়াটাও মোটেও ঠিক না।
হ্যাঁ,
তো ভাই এটার তো কালার নিয়ে কোনো কমপ্লেন নাই।
না কালার নিয়ে কোনো কমপ্লেন নেই।
আচ্ছা, এটা তো বেশ ভালো একটা ওয়েট নিতে পারে, পা দেখে তো মনে হচ্ছে
হ্যাঁ, পা গুলা দেখবে সুস্থ সবল আছে কিনা।
একেবারে সুস্থ সবল সুপার ফ্রেশ না? তো এটা কি আজকে কি একটা একটা করে প্রাইস থাকবে ভাই?
জি হ্যাঁ, হ্যাঁ, বা একটা প্যাকেজেও দাম বলে দিব, একটা একটা করে দাম বলা কারো তো সম্ভব হবে না চারটে একসঙ্গে নেওয়ার, বা সেক্ষেত্রে এটা আমরা দাম নির্ধারণ করছি 1,10,000 টাকা।
আচ্ছা, একটা একটা করে দামও বলা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, সিঙ্গেল এটা 1,10,000।
1,10,000 টাকা। দর্শক সিঙ্গেলে 1,10,000 টাকা। এটা একটা শাহীওয়াল জাতের এ গ্রেড ষাঁড় বাচ্চা ছিল না?
জি ভাইয়া,
মাশাআল্লাহ। কথা বলার তো সুযোগ থাকবে রিয়াদ ভাই,
জি ভাই, আমি প্রত্যেকটা গরুতেই কথা বলার সুযোগ, প্রত্যেকটা গরুতেই।
প্রত্যেকটা গরুতে কথা বলার সুযোগ থাকবে। এবং পা গুলো যদি একটু দেখাই,
জি, এটা পিছন সাইড, হ্যাঁ একটু পিছন সাইডটাও ফলো করবে দর্শকেরা। পিছনের শেপটা দেখবে, দু সাইডে ডবল বডি ডবল পা জোড়া।
মাজা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, ডবল বডি, এর তো দুটো জোড়া হয়ে গেছে একেবারে, খুব সুন্দর লাগতেছে কিন্তু মাশাআল্লাহ।
জি ভাইয়া,
এটা তো যথেষ্ট 400-450 কেজির মতো ওয়েট নিতে পারে পাই, আরো বেশি।
এটা মোটামুটি আর কি ওরকমই 500 কেজি, মানে যেমন খাবার দাবার বা যেমন রুচি সেই অনুযায়ী।
হ্যাঁ, লং টাইম যদি কেউ রাখতে চায় সেক্ষেত্রে তো রাখা যাবে।
জি জি, তা অবশ্যই
তো পরবর্তী যেটা আছে সেটা কি? এটা কি জাতের গরু রিয়াদ ভাই?
ভাই। এটাও একটি 100% শাহীওয়াল এ গ্রেডের।
এটা একটা 100% শাহীওয়াল না?
হ্যাঁ, এটা কালারফুলটা দেখবে, গরুর দুইটাই যে শাহীওয়াল বললাম, কালার গুলা দেখবে এবং পার্সেন্টেজ এবং কথা কাজে মিল থাকতে হবে ভাইয়া।
দর্শকের যে
আমি শুধু কথা বললাম, চাপা দিলাম ভিডিও, এটা আমি কখনোই আর কি মানি না।
মাশাআল্লাহ,
আমার কথা কাজে যেন মিল থাকে।
সরাসরি সরজমিনে এসে দেখে মিল তো থাকবে অবশ্যই ইনশাআল্লাহ।
হয়তো 100টা কথা বললে 99টা যেন রাইট থাকে, একটা স্বাভাবিক ভুল থাকতেই পারে, মানুষের বলতে মানুষের ভুল আছে কিন্তু।
হ্যাঁ, মানুষের ভুল থাকতে পারে। তবে পা গুলা কিন্তু যথেষ্ট মোটা আছে
জি, মোটা এবং কতটা স্ট্রেট, থাম্বার মতন লম্বা, এবং মাটি থেকে নাভিটার দূরত্ব যদি একটু দেখে ফলো করে তাহলে কিন্তু দর্শকেরা বুঝতে পারে এগুলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাভি তো বেশ বড় আছে, আবার তাছাড়াও কিন্তু নাভি বড় হওয়ার পরেও পা লম্বা আছে যথেষ্ট।
জি, আর পেছনের সাইডটা দেখেন দর্শকদের, পেছন সাইডটা যদি আমরা ক্রস ব্রাহ্মা যদি একটু বলি তারপরও কিন্তু কোনো ভুল হবে না, বা দর্শকেরা চালানো যাবে।
ক্রস ব্রাহ্মা বলেও চালানো যাবে, তবে এটা একটা শাহীওয়ালের মধ্যে আর কি।
এটা শাহীওয়াল, দেখেন পিছন সাইডটা দেখেন
মাশাআল্লাহ, যথেষ্ট ভালো একটা শেপ আসছে,
চওড়া, আর কুচটা দেখেন, আর মাথাটা কত ছোট।
কুচের সাইজটাও তো বেশ ভালো আসছে ভাই।
হ্যাঁ, কম্বল, গলা কম্বল মাশাআল্লাহ,
কম্বল তো ভালো আছে না এটাতে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে মাথার উপরে সাদা একটা স্পট আছে, খুব সুন্দর লাগতেছে কিন্তু এটার জন্য।
মাথাটাও ছোট। জি, গরুগুলো দেখলেই এক নজরেই আর কি, যে যারা গরু চেনে তাদের সাথে বেশি কথা বলতে হবে না, তারা এক নজরেই দেখে নিবে এবং জাতমানটা কি আছে বুঝতে পারবে।
এক নজরে সরাসরি দেখে নেবে। এই গরুগুলো তো আমাদের ভিডিও দেখেও যদি কেউ মনে করে সরাসরি কল দিয়ে দেখবে, ভিডিও কল দিয়ে, সেক্ষেত্রে ব্যবস্থা আছে,
ভিডিও কলে 24 ঘন্টা আমাদের ফার্মে সরাসরি আসতে পারে এবং ভিডিও কলে বা অনলাইনের মাধ্যমেও নিতে পারে, কোনো সমস্যা নেই।
যেভাবে ইচ্ছে সেভাবে দেখতে পারবে, তাই তো?
জি,
তো আমরা অলরেডি কিন্তু আজকে 4 নম্বর, 4টার মধ্যে দুইটা দেখে ফেললাম।
দুটা দেখলাম, এটার আমরা দাম নির্ধারণ করছি 90,000 টাকা ভাই, 90,000 টাকা।
এটার দাম থাকবে 90,000। এটা তো ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে প্রত্যেকটা গরুতেই,
জি, প্রত্যেকটা গরুতেই সীমিত আকারে।
প্রত্যেকটা গরুতে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। দর্শক আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। পাটা আবার যদি একটু দেখাই, নাভিটা মাশাআল্লাহ। ভাই এগুলো তো ব্যাটারি একেবারে 100% ঠিক আছে।
হ্যাঁ, এগুলা কোনো সমস্যা নাই, গরু দেখে নিবে। যদি ব্যাটারি একটা থাকে কোনো তারা গরু সরাসরি তখনই ফেরত দিয়ে দেবে ওই গাড়িতেই।
গাড়িতেই ফেরত দেওয়া যাবে, এখানে এসে সরাসরি দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই। পরবর্তী কোন গরুটা দেখাবেন ভাই আমাদের একটু?
ভাই গির,
পরবর্তী যেটা দেখাবেন সেটা একটা গির না?
গির।
গির জাতের গরু, মাশাআল্লাহ। আজকে গরুগুলো কিন্তু ধরে যথেষ্ট লম্বা ভাই,
জি ভাই, এগুলো হাতে পায়ে তো এই গরুগুলো সাধারণত কত যে হাইট নিতে পারবে দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
সব তো ডবল বডির গরু আজকে মাশাআল্লাহ।
প্রত্যেকটা গরুই ডাবল বডি
তবে গিরের চুটটা ভাই একেবারে আকর্ষণীয় একটা চুট আসছে কিন্তু মাশাআল্লাহ।
ভাই। সাধারণত এগুলো হয়তো ওই যে আপনার ব্রাহ্মার কিছু বীজ দেওয়া হয়েছিল, হয়তো কিছু পার্সেন্টেজ পাইছে, কিছু পার্সেন্টেজ পায় নাই, পার্সেন্টেজ আছে মনে হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, নেপালের সঙ্গে ব্রাহ্মার কিছু পার্সেন্ট হয়তো বা আছে এরকম মনে হচ্ছে কিন্তু সাইজগুলো দেখে। তো রিয়াদ ভাই এটার বয়সটা একটু বলেন তো,
এটার বয়স সর্বোচ্চ ওই রকমই 7-8 মাস।
এগুলো কি সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত আছে?
হ্যাঁ, সম্পূর্ণ খাবার দাবার অভ্যস্ত আছে। এই গরুগুলো নিয়ে যায়, কোনো শুকিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা নাই।
মানে যে খাবার দিবে সেটাতেই খাবে, সমস্যা নাই।
যে খাবার দিবে সম্পূর্ণ খাবারই খাবে।
দর্শক অনেকেই আছেন যে খাবারের সঙ্গে ম্যাচ খাওয়াইতে পারে না, গরুর সমস্যা করে, কিন্তু এই খাবারগুলো আপনি খ্যার, ভুসি, ঘাস সব প্রকার খাবারই খাবে,
হ্যাঁ, সাধারণত এগুলা ন্যাচারাল খাবারের উপর অভ্যস্ত।
আর কাঁচা ঘাসের উপর অভ্যস্ত বেশি,
যে হ্যাঁ, এই গরুগুলো যেহেতু মায়ের কাছ থেকে চলে আসে, তো 3-4 মাস আগে দুধ ছাড়ানো হয়, তখন মনে করেন যে ঘাস খড় এগুলা 3-4 মাস খাওয়ায় মোটা তাজা করে আর কি বেচা বিক্রি হয়ে যায়, বেচা বিক্রি হয়ে যায়।
মোটা তাজা করে মোটামুটি বেচা বিক্রি হবে। তো এটাও তো বেশ ভালো একটা হোয়াইট নেওয়ার মতো গরু আছে না?
জি, একটা কুচটা দর্শকরা দেখলেই বুঝতে পারবে কুচটা কতটা, মনে করেন যে 1 ফিটের মতন।
মোটামুটি এখন তো বেশ ভালো একটা সাইজ চলে আসছে না?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাথাটাও একটু দেখা যদি, নেপাল গির কানটাও বেশ ভালো,
এটা যদি আমি বললাম তো ক্রস ব্রাহ্মা বললেও কখনো ভুল হবে না। গরুগুলো আজকে কোয়ালিটি দেখবে।
কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো রিয়াদ ভাই এটার একটু দাম দরটা এই পর্যায়ে যদি একটু জানানো যায় তো।
এটার দাম নির্ধারণ করছি 1,05,000 টাকা।
1,05,000 টাকা না?
জি
পাটা দেখি দর্শক মাশাআল্লাহ যথেষ্ট মোটা তাজা আছে পা। এখানেও কথা বলার যথেষ্ট সুযোগ আছে, যদি সরাসরি কেউ যোগাযোগ করে সেক্ষেত্রে কথা বলে নিতে পারবে,
হ্যাঁ, কোনো সমস্যা নাই। সামান্য কিছু আমি বলবো না যে ভিডিওর মাধ্যমে এগুলা এই অ্যাকুরেট দাম, ফিক্স দাম, না, কোনো ফিক্স নেই।
কোনো ফিক্স নাই, অবশ্যই কথা বলে নেওয়া যাবে তো।
কিন্তু অতিরিক্ত কখনো দাম আমি চাই না দর্শকেরা আমার।
না একেবারে অতিরিক্ত কমানো তো যাবে না, দর্শক তো জানে যে কোন গরুগুলোর কেমন সাইজ কেমন দাম দর হতে পারে।
জি,
দর্শক যে দেখাচ্ছিলাম এটা একটু নেপাল গির মাশাআল্লাহ। পরবর্তী যেটা আছে সেটা কি ভাই?
ওটাও গির ভাইয়া, বললাম তো দুইটা গির
এটাও গির, দুইটা গির আর দুইটা শাহীওয়াল। আমরা অলরেডি দুইটা শাহীওয়াল একটা গির দেখে ফেললাম, এটা একটু দেখবো।
শাহীওয়াল। হ্যাঁ,
তো আজকের যে লাস্ট গরু 4 নম্বরে, সেটাও তো একটা নেপাল গির মাশাআল্লাহ।
নেপাল গির ভাইয়া। আর এই গরুগুলো সম্পর্কে প্রত্যেকটারই বিশ্লেষণ দেওয়ার কিছুই নেই। যারা গরু জাত মান চেনে, যারা গরু কিনতে ইচ্ছুক, তাদেরকে হয়তো এত বোঝানোর কোনো প্রয়োজন নাই। তারা সবসময় আমাদের থেকে এই গরুগুলো তারা সাধারণতভাবে কিন্তু সবসময় ইউটিউবে বা ফেসবুক পেজে থাকে, তো সাধারণতভাবে কিন্তু তারা এই গরুগুলোর কোয়ালিটি, জাত মান সবকিছু কিন্তু আমাদের থেকে কিন্তু ওরা ভালো বুঝবে। অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছে, তো যে জাতমান যদি মনে করে এটা দেশি, তাহলে তো আমি আর কিছু বলতে পারতেছি না, হয়তো তারা দেশি মনে করে নিতে পারে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ওনারা তো যথেষ্ট গরু চেনে। হ্যাঁ তো এটার একটু দাম দরটা একটু যদি জানাইতেন রিয়াদ ভাই।
এটার দাম নির্ধারণ করা হয়েছে 85,000 টাকা।
এটা 85,000 টাকা না?
জি।
এটা একটা গির, মাশাআল্লাহ, দুইটা গির দুইটা শাহীওয়াল দেখালাম, পা থেকে মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আজকে যে কালেকশনগুলো ছিল একেবারে এ গ্রেড কালেকশন, প্রত্যেকটাতে আপনারা কথা বলে কিছু কম করে নিতে পারবেন। তবে একেবারে আহামরি যে একটা কম হবে এমনটাও না, সামঞ্জস্যপূর্ণ গরুর সাথে দামের সামঞ্জস্যপূর্ণ রাখি রিয়াদ ভাই গরুগুলো বেচা বিক্রি করে। সরাসরি আপনারা চাইলে ফার্ম ভিজিট করতে পারেন। ফার্মের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, রিয়াদ এগ্রো। আপনারা সারা বাংলাদেশ থেকে যে যেভাবে যেখান থেকে আসতে চান, রিয়াদ এগ্রো ফার্মের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, সরাসরি যোগাযোগ করলে আপনারা আসে গরুগুলো নিতে পারবেন। দর্শক, বেশ কিছু সময় ধরে আপনাদেরকে আমরা এ গ্রেড কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সরাসরি যোগাযোগ করে গরুগুলো কালেকশন করতে পারেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা মূল্যবান মন্তব্য এবং লাইক আশা করতেছি। আজকের মতো বিদায় নিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।